আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে এদেশের আলেম উলামা, তাওহীদি জনতা, মুক্তিকামী জনতা, সর্বশেষ মুক্তিকামী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের দুঃশাসনের পতন হয়েছে। এই পতনকে উপলক্ষ করে আওয়ামী লীগ সরকার তাদের পতন ঠেকানোর জন্য সর্বপ্রথম বাংলাদেশের মাথা তথা বিডিআর বিদ্রোহের মাধ্যমে এদেশের সেনা অফিসারগুলোকে হত্যা করেছে নির্মমভাবে। এরপর 2013 সালে হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে গণহত্যা চালিয়ে এদেশের ইসলামী আন্দোলনকে বন্ধ করতে চেয়েছিল। এরপর থেকে খুনি হাসিনার হাতের মধ্যে যে রক্তের দাগ লেগেছিল, সেটাকে সে মোছার ফিকির না করে পরপর বারবার সে গণহত্যা চালিয়ে তার ক্ষমতা ধরে রাখার চেষ্টা করেছিল। কিন্তু মুক্তিকামী জনতা তাদের আন্দোলন চালিয়ে গিয়েছে। সর্বশেষ 2024 সালের 5ই আগস্ট, যেই আগস্ট অতীতেও আওয়ামী লীগের জন্য শোকের মাস ছিল, এখনো তাদের জন্য শোকের মাস হিসেবে এটা ইতিহাসের মধ্যে লেখা হয়ে গেছে। প্রিয় তাওহীদি জনতা, এই 5ই আগস্ট আওয়ামী লীগ স্বৈরা শাসনের বিরুদ্ধে এদেশের মানুষ লং মার্চ এবং গণভবন ঘেরাও করার কর্মসূচির মাধ্যমে তাদের পতন ঘটিয়েছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, তাওহীদি জনতা, 5ই আগস্ট হাসিনা পালিয়ে গেলেও তার কিছু প্রেতাত্মা দেশে এখনো বিদ্যমান রয়েছে। আমরা বলতে চাই, হাসিনা পালিয়ে যাওয়ার পরপরেই যখন মানুষ তাদের স্বস্তির নিঃশ্বাস ফেলতে শুরু করেছে, তখনই এক শ্রেণীর মানুষ দুর্বৃত্তকারী, তারা বিভিন্ন এলাকায় রাহাজানি, খুন, লুটপাট শুরু করেছে। এই জন্য আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ, মুক্তিকামী জনতা, সর্বশেষ উলামায়ে কেরাম এবং সর্বস্তরের জনগণকে নিয়ে একটি আদর্শ সমাজ গঠন করতে হবে, যেই সমাজে কোনো বেইনসাফি থাকবে না, যেই সমাজে কোনো সুদ ঘুষ থাকবে না। প্রিয় তাওহীদি জনতা, আমরা বলতে চাই, এটা আমাদের প্রথম বিজয়। আমাদের চূড়ান্ত বিজয় তখনই হবে যখন এই দেশে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। সকলকে সেই দ্বীনকে প্রতিষ্ঠার সংগ্রামে আহ্বান জানাচ্ছি।